আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি আপনার মুরগির বাচ্চাকে কিভাবে আপনি রানীক্ষেতের ভ্যাকসিন করবেন, যার নাম হলো BCRDV। এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ কিভাবে মুরগির বাচ্চাকে ভ্যাকসিন দিতে হয় সেটা শিখিয়ে দিব। আশা করি সকলে এই ভিডিওটি দেখে উপকৃত হবেন, আপনার নিজের মুরগিকেও ভ্যাকসিন দিতে পারবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আশা করি সকলে স্কিপ না করে দেখবেন, আর স্কিপ করলে বুঝতে পারবেন না, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন জানি ভ্যাকসিনটি করতে কি কি উপকরণ লাগবে। এই ভ্যাকসিনটি করতে আপনার উপকরণ লাগবে একটি সিরিজ, এক গ্লাস গরম সিদ্ধ পানি এবং প্রিয় বন্ধুরা এক গ্লাস বিশুদ্ধ পানি, সাথে একটি ড্রপ রাখবেন। প্রথমে প্রিয় বন্ধুরা আমরা যে এক গ্লাস গরম পানি রেখেছিলাম তাতে সিরিজটি পরিষ্কার করে নিব। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমার সিরিজটি পরিষ্কার করছি। ঠিক একইভাবে আমাদেরকে ড্রপটিও পরিষ্কার করতে হবে। আশা করি ড্রপটি আমি কিভাবে পরিষ্কার করছি তা দেখতে পাচ্ছেন। এরপর প্রিয় বন্ধুরা গরম পানি ফেলে দিয়ে এখানে আমরা বিশুদ্ধ ঠান্ডা পানি ঢেলে দিব। এরপর 3 সিসি পরিমাণ ঠান্ডা পানি সিরিজে ভরে নিব। এরপর আমরা এই 3 সিসি পানি ভ্যাকসিনের শিশির ভিতরে ঢুকিয়ে দিব। তারপর পানির সাথে ভিতরে থাকা ট্যাবলেটটি ভালো করে মিশিয়ে নিব। এরপর আস্তে আস্তে পানিটুকু আমরা সিরিজে ভরে নিব। তারপর একটি পরিষ্কার পাত্রে এই পানিটুকু রাখবো। এরপর এই পানিটুকুর সাথে আরো 3 সিসি পানি মিশিয়ে নিব। বাস, এবার হয়ে গেল। এবার প্রিয় বন্ধুরা ভ্যাকসিন দেওয়ার পালা। প্রথমে আমরা মুরগিগুলো নিয়ে আসলাম। এরপর এক চোখে এক ফোঁটা করে এই মিশানো পানিটি দিয়ে দিলাম। চোখে ভ্যাকসিন দেওয়ার পর মুরগিগুলো যেন মাথা নাড়িয়ে কিছু একটা খাচ্ছে এমন মনে হবে। চলুন ভ্যাকসিনটি দিতে থাকি এবং সাথে সাথে আরো কিছু তথ্য আপনাদেরকে দিতে থাকি। প্রথমে জানবো ভ্যাকসিনটি কত বয়সে দিতে হবে। জি বন্ধুরা, এই ভ্যাকসিনটি দিতে হবে 5 থেকে 7 দিনের মধ্যে প্রথম ডোজ, এরপর 21 থেকে 24 দিনের ভিতর দিতে হবে দ্বিতীয় ডোজ। তবে একটা কথা মাথায় রাখবেন, এক চোখে এক ফোঁটা দিবেন। প্রথম ডোজ ভ্যাকসিন যে চোখে দিবেন, দ্বিতীয় ডোজ ভ্যাকসিন অপর চোখে দিতে হবে, অর্থাৎ ডান চোখে দিলে এর পরের ডোজ বাম চোখে দিতে হবে। এভাবে আপনাদের ভ্যাকসিন কাজ সম্পূর্ণ করতে হবে। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি ভ্যাকসিন সম্পর্কে আরো কিছু তথ্য জানার প্রয়োজন হয় আমাকে মেসেজ করতে পারেন, নতুবা কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের সকল উত্তর দিতে প্রস্তুত রয়েছি। তবে পরিশেষে বলতে চাই, আমার ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে, আপনি যদি এই ভিডিও ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব এবং ফলো করেছেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ। আমি এই ধরনের শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়ে যাব সব সময়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।